প্রফেসর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে বাংলাদেশের রাজনীতির থিওরি পাল্টে যাচ্ছে। খুবই সিগনিফিকেন্ট দর্শক, নিজেরা শুনবেন, শোনাবেন, শেয়ার করে এবং মন্তব্য করবেন। আমার মনে হয় পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতির সবচাইতে জরুরি আলাপ এখন আমি যে আলাপটা করতে যাচ্ছি, এবং এতটা পরিবর্তন হবে মানুষের চিন্তার জগতে এতটা পরিবর্তন হবে এটা অকল্পনীয় ছিল। এটা একটা বিরাট ঘটনা শুরু দর্শক। দেখেন, পাঁচ আগস্টের আগেও এদেশের মানুষ ভোটাধিকার ভোটাধিকার এই কথা বলতো এবং ভোটের অধিকারের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে। যদি অরাজনৈতিক কেউ ভোটের অধিকারের জন্য জীবন দেয়নি গত পনেরো বছর, কিন্তু রাজনৈতিক দলগুলো দিয়েছে। ভোটের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে মানুষ নির্যাতিত হয়েছে, জেলে গিয়েছে। ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল। উনিশশো একাত্তর সালের পর থেকে নানান সময় ভোটের অধিকার হরণ করা হয়েছে, মানুষ ভোটাধিকার চেয়েছে সব সময়। সে বাকশালের সময় মানুষ ভোটাধিকার চেয়েছে, জিয়াউর রহমান ক্ষমতা আসার পরও মানুষ ভোটাধিকার চেয়েছে, এরশাদ ক্ষমতা আসার পরও মানুষ ভোটাধিকার চেয়েছে। এর মানে vote দিতে পারা, ভোটের অধিকার, গণতন্ত্র, এই প্রশ্নে বাংলাদেশের মানুষ সবসময় আপোষহীন ছিল। গত পনেরো বছর মানুষ হয়তোবা বিএনপির ব্যর্থতার কারণে এই ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে জনগণ রাজপথে নামেনি, কিন্তু মানুষ চেয়েছে ভোটাধিকার, প্রত্যাশা ছিল আমি যেন vote দিতে পারি। কিন্তু এখন দেখেন, আপনি যদি, আমি একেবারে নিরপেক্ষভাবে বলছি, আপনি যদি সার্ভে করেন, জনগণের সোশ্যাল সায়েন্স ম্যাথোডোলজিতে স্যাম্পলিং করে আপনি সার্ভে করেন, বড় আকারে সার্ভে করেন, আমি করেছি, এবং আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন মানুষের মন্তব্য, রাস্তাঘাট, হাটে বাজারে আপনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন স্যাম্পলিং করে, মানুষ কি বলে। তো দর্শক, একটা বিষয় আমি দেখলাম যে মানুষ ভোটাধিকার নিয়ে এখন তার আগ্রহ হারিয়ে ফেলেছে। যে ভোটাধিকার বাংলাদেশের রাজনীতির একটা বাস্তবতা, যে না আমরা vote দিব, আমরা যাকে vote দিব সে ক্ষমতায় আসবে, সে রাষ্ট্র চালাবে, কিন্তু না, এই থিওরি পাল্টে যাচ্ছে। কেন আমি কি vote দিব, vote জরুরি না, কিসের vote, ধুর আপনি vote টোট রাখেন। এমনকি যারা ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে তারা ওনাকে বলছে এইসব vote, আরে vote দিয়ে আপনি কি করবেন, যাকে vote দিবেন যোগ্য লোক যাচাই করার জন্য vote, আর সেই যোগ্য লোক আছে, যোগ্য লোক আপনি পেয়েছেন, আপনি এত ভোটাধিকার ভোটাধিকার করেন কেন? মানে দেখেন, সেই ভোটের প্রতি মানুষের, vote, গণতন্ত্র, নির্বাচন, এগুলোর প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে ডক্টর ইউনূসকে পেয়ে। উচিত অনুচিতের কথা বলছি না, আমি আমার টেক বলি আগে, কেউ ভুল বুঝবেন না। আমি নির্বাচনের পক্ষে, তবে সুষ্ঠু নির্বাচনের পক্ষে। আমি চাই যে আগামী চার পাঁচ বছরের মধ্যে নির্বাচন হোক এবং বাংলাদেশ যতদিন চলবে সরকার বা যারা ক্ষমতা আসবে স্থানীয় সরকার, এগুলো ভোটের মাধ্যমে হবে। একদম প্রেসিডেন্ট election ও হবে, আমি এটা চাই। এরপরে এমপি election থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান, এগুলো আমি নির্বাচনের পক্ষে। অবশ্যই নির্বাচন হতে হবে, অবশ্যই সুষ্ঠু নির্বাচন হতে হবে, কোনো সন্দেহ নেই। তবে নির্বাচনের পরিস্থিতি তৈরি করতে হবে। নির্বাচনের নামে রক্তারক্তি, মারামারি, লাশ, এটা চাই না। এই জন্যে চার পাঁচ বছর নির্বাচন স্থগিত থাক, সংস্কার করা হোক, বাংলাদেশকে এমন জায়গায় নেওয়া হোক যাতে সুষ্ঠু নির্বাচন হয়, উন্নত দেশের মতো শান্তিপূর্ণ উৎসব মুখ নির্বাচন। আমি নির্বাচনের পক্ষে, কিন্তু আপনি জনমতের দিকে তাকান, জনগণ কিভাবে কিভাবে চিন্তা করে, তাদের পারসেপশনটা কি। সাধারণ জনগণ চায় এখন এটা যে ডক্টর younus থাকুক, তিনি সংস্কার করে দিক, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাক, আমরা তাকেই চাই, অতএব এইটি vote. ওই vote কেন্দ্রে যে ব্যালট পেপারে vote দেওয়ার দরকার নাই ভাই, vote যাকে দেবো সে তো আছে, অতএব আপনি vote vote করছেন কেন? তো এই যে ভোটের প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে, মানুষ এখন ভোটের গুরুত্ব, এমনকি এখন অনেকে ফতোয়া দেওয়া, ফতোয়াও আসছে, আরে ভাই যোগ্য লোক তো আপনি পেয়েছেন, এখন vote এটা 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 কি মূর্খ লোক চাচ্ছেন নাকি? আহলে হাদিসের লোকজন আরো কথা বলার সুযোগ পাচ্ছে যারা ভোটের বিরুদ্ধে। এমনকি যারা সারা জীবন ভোটের অধিকার, গণতন্ত্র নিয়ে কথা বলছেন, তারা এখন কি বলছে দেখেন। এই কথাটা আমি সিগনিফিকেন্ট মনে করি। vote দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, আসে লুটেরা শ্রেণী, farhad মাজহার। মানে এইভাবে ভোটের বিরুদ্ধে বলবেন, vote দিয়ে, শুধু vote দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, লুটেরা শ্রেণী আসে, এভাবে খোলামেলা ভোটের বিরুদ্ধে, ভোটের থিওরির বিরুদ্ধে বলবেন farhad মাজহার, এরকম বুদ্ধিজীবীরা, আপনি চিন্তা করছেন? এটা farhad মাজহার বলেছেন, শুধু farhad মাজহার না, মানুষ এভাবেই চিন্তা করে যে vote দিলে তো চোর বাটপার ক্ষমতা আসবে, লুচ্চা ক্ষমতা আসবে, কালো টাকার মালিকরা ক্ষমতা আসবে, কিসের vote? আপনি রাখেন আপনার vote, যারা ক্ষমতা আসে এরাই সবচেয়ে ভালো, এই আশিক চৌধুরীরা ভালো, এরকম আশিক চৌধুরীকে ধরে আনুক সারা পৃথিবী থেকে, এরা চালাক না ভাই, vote টোট বাদ দেন, থিওরি পাল্টে যাচ্ছে। মানুষ এটা বলছে, এটা আমি বলছি। এখন আবার এটা কি সমস্যা বলে না সমস্যা ভাই, vote, গণতন্ত্র, এটা কি কোনো বেহেশতি মেডিসিন, জান্নাতি মেডিসিন যেটা আপনাকে খেতেই হবে, এটার মধ্যেই সব রোগের ঔষধ না। vote, গণতন্ত্রের বিভিন্ন ফরম্যাট আছে, ডিরেক্ট ডেমোক্রেসি, ইনডিরেক্ট ডেমোক্রেসি। চায়নার ডেমোক্রেসি আর রাশিয়ার ডেমোক্রেসি এক না, চায়নার ডেমোক্রেসি আর যুক্তরাষ্ট্রের ডেমোক্রেসি এক না, সব জায়গার ডেমোক্রেসি এক না। আপনি যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতি আর যুক্তরাজ্যের নির্বাচন পদ্ধতি এক না, আপনি ফিনল্যান্ডের গণতন্ত্র আর ইংল্যান্ডের গণতন্ত্র এক না। অতএব এই vote বা বাংলাদেশের তথাকথিত নির্বাচন পদ্ধতি, এগুলো বিরোধিতা আপনি করলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো আহ কোরআন হাদিসের কোনো বিষয় না যে না এটা বিরোধিতা করলে আপনি ইমান থাকবে না।
vote নানান ওয়েতে হতে পারে, গণভোট হতে পারে, এভাবে হতে পারে, এর চাইতে বেসিক ডেমোক্রেসি ছিল এক সময়, অথবা চাইনিজ ডেমোক্রেসির একটা পদ্ধতি আছে। জনগণের জন্য যেটা ভালো, জনগণ যেটা চায়, জনগণের মত প্রকাশ বা জনগণের মতামতের প্রতিফলন যেটাতে সবচেয়ে ভালো হয় সেটা হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষ এখন এই vote টোট এগুলো এগুলো গুরুত্ব কমিয়ে দিচ্ছে। farhad মাজহার এখন বলছেন vote দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, আসলে উঠে আছে। এটা একটা নজিরবিহীন ঘটনা, এত বড় কথা বলতে পারাটা বাংলাদেশে। এবং farhad মাজহার যেটা বলছেন, জনগণের পারসেপশন এটাই। কবি ও চিন্তক farhad মাজহার বলেছেন, farhad মাজহারকে একজন সংবিধান বিশেষজ্ঞ, তাকে নিয়ে বিতর্ক আছে, তার অনেক থিওরির সাথে আমরা একমত নই, that's different. কিন্তু তার যে প্রভাব আছে বাংলাদেশে, রাজনীতিবিদদের একটা বড় অংশকে তিনি প্রভাবিত করছেন, এটা তো অস্বীকার করা যাবে না। এমনকি এই যে হাসিনার পতন যারা ঘটিয়েছে তরুণরা, এই তরুণরা বেশিরভাগই এই farhad মাজহারের ছাত্র, তার পাঠচক্রে যেত। এই আসিফ, নাহিদ, এরা কারা? এরা farhad মাজহারের অনুসারী, আপনি জানেন। এটা অনুসারী হওয়া উচিত না অনুচিত এটা ভিন্ন আলোচনা, কিন্তু আপনি তো তার প্রভাবকে অস্বীকার করতে পারবেন না। কমিউনিটি যখন দাঁড়িয়ে যায়, এলাকা যখন দাঁড়িয়ে যায়, তখন গণতান্ত্রিক রাষ্ট্রের উন্মেষ ঘটে। vote দিয়ে হয় না, ভোটে লুটেরা মাফিয়া শ্রেণী আসে। গণতন্ত্রের vote হচ্ছে একটা পার্ট, অতএব শুধু vote vote করা যাবে না। এখন সবচাইতে ভালো গণতান্ত্রিক সময় পার হচ্ছে বা আছে বাংলাদেশে এখন, এটা আমি আগেও বলেছি। তিনি বলেন গণতন্ত্র কায়েম হয় যখন আমরা বুঝবো এই কমিউনিটি সবচেয়ে শক্তিশালী, কমিউনিটিতে থাকতে হবে, কমিউনিটিতে সিদ্ধান্ত বা এলাকার উন্নয়ন হবে, কমিউনিটি যেমনি করে চায় তেমনি করে হবে, কমিউনিটি খুব ভালো করে বোঝে কোনটা তার ভালো কোনটা খারাপ। এর মানে ডিরেক্ট ডেমোক্রেসির কথা বলছে অনেকটা। তিনি আরো বলেন যে ইসলাম ধর্মের অন্তর্গত না, সে সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্মের, অন্য ধর্মের, সেও আমার সমাজের অন্তর্গত, আমরা সমাজের বাইরে, সে না। এই যে সত্য কথাটা, এটা মজার নিত্যদিনের প্রচার। মাজারে যে গান গায় সে সংস্কৃতি চর্চা করে, তার একটা ভাষা, মানুষ, মানুষের যে সত্য আর কিছু নেই, মাজার এটাই। যাই হোক, মাজার বা এটা নিয়ে কথা বলা ভিন্ন জিনিস। আরো নানান বিষয়ে কথা বলছেন, এটা আমাদের ইম্পর্টেন্ট নয়। মূল হচ্ছে যে vote দিয়েই গণতন্ত্র হয় না, আর ভোটেই যে সবকিছু তা না। চারদিকে এখন এই সুর, মানে রাজ বাংলাদেশের রাজনীতির থিওরি পাল্টে যাচ্ছে।